যারা আমার দেশের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিয়েছে, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে বেগমপাড়া তৈরি করেছে, যারা নির্বিচারে মানুষ হত্যা করেছে, কই তাদেরকে আদালতে তোলা হচ্ছে? তাদের কোমরে তো কোনো রশি দেখতে পাচ্ছে না জাতি। তাদেরকে আনা হচ্ছে সম্মানের সাথে, তাদের আনা হচ্ছে সম্মানের সাথে। আমার দেশের বিচার বিভাগ যদি স্বাধীন থাকতো, নিরপেক্ষ থাকতো, বিচারপতি কালামানিককে কলাপাতায় শোয়া লাগতো না। শুধু তাই নয়, বিচারপতি কালামানিকের লজ্জাস্থানে হামলা হতো না, ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরব ভূখণ্ডে একটি স্বাধীন, একটি নিরপেক্ষ বিচার বিভাগ প্রতিষ্ঠা করেছিলেন, করেছিলেন না? আমার নবী তিনি তার প্রবৃত্তিকে অনুসরণ করে খেয়াল খুশি মতো বিচার ফয়সলা করতেন, মানুষের তৈরিকৃত আইন দিয়ে বিচার করেছেন কি? আমার নবী বিচার করতেন এই বিশাল আকাশ এবং বিস্তৃত জমিনের রব আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া বিধান দিয়ে। সুবহানাল্লাহ। আমার ভাই, আল্লাহ পাক বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, নিশ্চয় আমি আপনার কাছে কিতাব পাঠিয়েছি, লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ, আমি আপনার কাছে উইথ the truth, সত্য সহকারে কিতাব পাঠিয়েছি, so that you may judge between the people, যাতে করে আপনি এই কিতাব দিয়া মানুষের মধ্যে সুবিচার কায়েম করতে পারেন, যাতে করে আপনি আমার দেখানো পদ্ধতিতে মানুষের মধ্যে বিচার ফয়সালা করতে পারেন। এজন্য আমি আপনার কাছে কিতাব পাঠিয়েছি, আইনের কিতাব। কিসের কিতাব? কিসের কিতাব? আইনের কিতাব আমি আপনার কাছে পাঠিয়েছি। কেন? আপনি এই কিতাব দিয়ে মানুষের মধ্যে সুবিচার কায়েম করবেন। কথা বুঝতেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিচার ফয়সালা করতেন কোরআন দিয়ে। সেই সময়ে বিশ্ব নবীর শাসন ব্যবস্থায় ওই মদিনায়, মদিনা রাষ্ট্রে কোনো চোর ছিল না, কোনো ডাকাত ছিল না, কোনো ছিনতাইকারী ছিল না, কোনো চাঁদাবাজ ছিল না, কোনো টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, কোনো ধর্ষক ছিল কি? কথা বলেন, ছিল? ছিল না। আমার ভাইয়েরা, তার বিচার বিভাগ কতটা নিরপেক্ষ ছিল, স্বাধীন ছিল, একটি হাদিস শুনলে আপনারা বুঝতে পারবেন। একবার মাখজুমি গোত্রের এক কুরাইশি মহিলা চুরি করলো। কথা বুঝতেছেন? একবার মাখজুমি গোত্রের এক কুরাইশি মহিলা চুরি করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিচার করলেন, রায় দিলেন যে তার হাত কেটে নেওয়ার জন্য। চুরের শাস্তি কি?
ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক নারী হোক হাত কেটে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই রায় দিলেন, তখন এই রায় শুনে কিছু মানুষ পেরেশান হয়ে পড়ল। আমার ভাইয়ের কারণ হচ্ছে ওই মহিলাটি ছিল ধনী পরিবারের, সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী মহিলা। এই জন্যে কিছু মানুষ পেরেশান হয়ে পড়ল। ওই মানুষগুলো বিশ্ব নবীর প্রিয় সাহাবী হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেয়ে বললেন, উসামা, নবীজির সাথে তোমার সুসম্পর্ক আছে, ভালো সম্পর্ক আছে, তুমি বিশ্ব নবীর কাছে যে ওই মহিলার জন্য তুমি সুপারিশ করবে। আমার বন্ধুগণ, হযরত উসামা বিশ্ব নবীর দরবারে চলে গেলেন। হযরত উসামা যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ওই মহিলাটির জন্য আপনার বিচারটা কি একটু, রায়টাকে একটু হালকা করা যায় না? বিশ্ব নবী বললেন, উসামা, তুমি কি আল্লাহর বিধান কায়েম না হওয়ার ব্যাপারে সুপারিশ করছো? হযরত উসামা ভয় পেয়ে গেলেন, তিনি তো সাহাবী ছিলেন। হযরত উসামা বিশ্ব নবীর মহব্বতের সাহাবী ছিলেন। বিশ্ব নবী যখন বললেন, উসামা, তুমি কি আল্লাহর বিধান কায়েম না করার ব্যাপারে সুপারিশ করছো? সাথে সাথে উসামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়েছে, দয়া করে আপনি আমাকে মাফ করে দেন। আমার ভাইরা, হযরত বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদের নিয়ে মসজিদের মধ্যে চলে গেলেন। মসজিদে যে নবীজি মিম্বারে দাঁড়িয়ে গেলেন। নবীজি মিম্বারে দাঁড়িয়ে বললেন, সাহাবেরা, তোমাদের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছেন। ধ্বংসের কারণ হলো তাদের মধ্যে যখন কোনো সম্ভ্রান্ত পরিবারের মানুষ, কোন ধনী মানুষ যখন চুরি করত, তারা তাকে ছেড়ে দিত, মাফ করে দিত। আর যখন গরিব মানুষ, কোন দুর্বল শ্রেণীর মানুষ চুরি করত, তখন তারা তাকে শাস্তি দিত। কথা বুঝতেছেন? কথা বুঝতেছেন? বিশ্ব নবী বলেন, সাহাবেরা, যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছি, লাউ আন্না ফাতিমাতা বিনতি মুহাম্মদ সারাকাত লাকুতিআত ইয়াদাহা। ও সাহাবেরা শুনে রাখো, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত, অবশ্যই আমি মুহাম্মদ আমার মেয়ে ফাতেমার হাতটা আমি কেটে ফেলতাম। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার বিভাগ এতটাই স্বাধীন ছিল, নিরপেক্ষ ছিল। সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর লম্বা শাসন আমলে আমরা দেখেছি বিচার বিভাগ কতটা স্বাধীন ছিল, ঠিক কিনা? আমার ভাইরা, তাদের কথা মতো রায় না দেওয়ার কারণে একটা স্বাধীন রাষ্ট্রের প্রধান বিচারপতি এস কে সিনহাকে তারা দেশ ছাড়া করেছিল।
আমার দেশের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, যত আদালত আছে, সমস্ত আদালতগুলির বিচারকরা ছিল তাদের বানানো হাতের পুতুল। তাদের কথা মতো তারা রায় দিয়ে প্রকৃত দোষীকে নির্দোষ বানিয়ে আদালত থেকে জামিন দিত, ঠিক কিনা? আর যারা নির্দোষ, যারা নিরপরাধ, যারা সোনার মানুষ, তাদেরকে দোষী সাব্যস্ত করে মিথ্যা মামলায় ফাঁসির মঞ্চে পাঠিয়েছিল আমার দেশের বিচারকরা। আমার বন্ধুগণ, আমার দেশের বিচার বিভাগ কতটা স্বাধীন ছিল? বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, কোরআনের পাখি আল্লামা সাইদিকে তারা আমৃত্যু কারাদণ্ড দিয়েছিল। এখানে তারা ক্ষান্ত হয় নাই, তাদের আশা পূরণ হয় নাই। সেজন্যে কোরআনের মুফাসসির যিনি সারা বাংলাদেশে কোরআনের কথা বলেছেন, সে কোরআনের মুফাসসির, বিশ্ববরেণ্য মুফাসসির, বাংলাদেশের তাফসীর কোরআন মাহফিলের রূপকার আল্লামা সাইদিকে অসুস্থতার নাটক সাজিয়ে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করেছে। আহারে, এই ছিল তাদের বিচার ব্যবস্থা, এই ছিল তাদের বিচার বিভাগ। আপনারাই বলেন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রতিটি নাগরিকের যা আদালত থেকে জামিন পাওয়ার অধিকার আছে না নাই? একটা আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? প্রতিটি নাগরিকের আদালত থেকে জামিন পাওয়ার অধিকার আছে। কিন্তু আমরা দেখেছি এদেশের চোর, ডাকাত, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ধর্ষকদেরকে, গায়ক গায়িকাদেরকে, নায়ক নায়িকাদেরকে, নর্তকীদেরকে আমার দেশের বিচারপতিরা তাদেরকে জামিন দিয়েছে, আর তারা ভীচিহ্ন দেখে আদালত চত্বর ত্যাগ করেছে। কিন্তু যারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আলেমদেরকে, শাইখুল হাদিসদেরকে আমার দেশের বিচারপতিরা মিথ্যা মামলায় বছরের পর বছর জেলখানার মধ্যে আটকে রেখেছিল। কি ঘুমিয়ে পড়েছেন আপনারা? আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব ভূখণ্ডে স্বাধীন নিরপেক্ষ বিচার বিভাগ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি বিচার করতেন কি দিয়ে? কথা বলেন, কি দিয়ে? কোরআন দিয়ে বিচার ফয়সালা করেছেন বিশ্বনবী। তাহলে কি ইসলামের রাজনীতির লক্ষ্য উদ্দেশ্য কি? স্বাধীন বিচার বিভাগ, নিরপেক্ষ বিচার বিভাগ প্রতিষ্ঠা। আপনি যদি রাজনীতি না করেন, আপনি রাজনীতি না মানেন, তাহলে আপনি আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম করতে পারবেন কি? একটু আওয়াজ দিয়ে বলেন, মুসলমান পারবেন? আপনি রাজনীতি না করেন, তাহলে আপনি কি একটি স্বাধীন নিরপেক্ষ বিচার বিভাগ প্রতিষ্ঠা করতে পারবেন? পারবেন? আপনি পারবেন না। প্রিয় ভাইরা, আপনারাই বলেন, কোরআনের রাজনীতি আছে না নাই?
ইসলামের রাজনীতি আছে না নাই? আমার ভাইয়েরা, রাজনীতির অন্যতম লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন। সুবহানাল্লাহ পড়বেন না? ভয় লাগছে? রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন। আপনি বলেন, রাষ্ট্রীয় ক্ষমতায় যদি আপনি না যান, তাহলে বলেন আপনি দিন কায়েম করতে পারবেন? পারবেন? আপনি দিন কায়েম করতে পারবেন না। এজন্যে রাষ্ট্রীয় ক্ষমতায় মুসলমানদেরকে যাইতে হবে এবং রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া মুসলমানদের ওপর কোন ধরনের ইবাদত? কথা বলেন, ফরজ ইবাদত। আহারে, আর আমার দেশের মানুষগুলো, আমার দেশের কিছু কুলাঙ্গারের বাচ্চা আছে, এরা রাজনীতিকে মানতে চায় না। এরা বলে কোরআনে রাজনীতি নাই, ইসলামে রাজনীতি নাই। আমার ভাইয়েরা, রাজনীতির অন্যতম লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন। দেখেন, দালিল ছাড়া আমি কথা বলতে চাই না। প্রিয় ভাইয়েরা, সূরাতুল হাদিদ, কোন সূরা? তা আওয়াজ দিয়ে বলেন, কোন সূরা? সূরাতুল হাদিদ। এই সূরার 25 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? আওয়াজ হয় না কেন? কত নম্বর আয়াত? 25 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত وأنزلنا الحديد فيه بأس شديد ومنافع للناس। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আমার রাসূলদেরকে বায়্যিনাত দিয়া পাঠিয়েছি, আর তাদেরকে দিয়েছি মিজান, মানদণ্ড। লিয়াকুমান নাসু বিল কিসত, so that they may judge between the people. আমি বায়্যিনাত দিয়েছি, মানদণ্ড এজন্য দিয়েছি তারা যেন মানুষের মধ্যে ন্যায় বিচার কায়েম করতে পারে। ওয়া আনজালনাল হাদিদ, we sent down the iron. আল্লাহ পাক বলছেন আমি আয়ান দিয়েছি। আল্লাহ পাক কি বললেন? Iron, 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 উচ্চারণ কি হবে? আয়রন। আমরা বলি আয়রন। আয়রনটা আসলে কি? আয়রন মানে লোহা। কি বলেন তো? লোহা। উচ্চারণটা আয়রন হবে না, এটি ভুল উচ্চারণ। উচ্চারণটা হবে আয়ান। কি বলেন তো? আয়ান। আল্লাহ পাক বলছেন ওয়া আনজালনাল হাদিদ, আমি হাদিদ দিয়েছি। হাদিদ শব্দের অর্থ হচ্ছে লোহা। কি বলেন তো?
আওয়াজ হয় না কেন? কি বলেন? লোহা। আল্লাহ পাক বলেন ফিহি বাসুন শাদীদ, in which there is strong power and benefits for the people. আল্লাহ পাক বললেন আমি লোহা দিয়েছি, তাতে আছে প্রচন্ড শক্তি এবং মানুষের জন্য বহুবিধ কল্যাণ। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মনে রাখবেন সবাই, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাফসীর গ্রন্থ, এই তাফসীর গ্রন্থের নাম হচ্ছে তাফসীরুল হাবি। কি বলেন তো? এটা আওয়াজ দিয়ে বলেন কি? তাফসীরুল হাবি। এটি হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ তাফসীর গ্রন্থ। এটি মনে রাখা দরকার আছে না নাই? কথা বলা আছে না নাই? এর খণ্ড শুনলে তো অবাক হয়ে যাবেন, 864 খণ্ড। কত খণ্ড বলেন তো? বলেন 864 খণ্ড। এই তাফসীরের কিতাবে হাদিদ বলতে আপনার পলিটিক্যাল পাওয়ারকে বোঝানো হয়েছে, রাজনৈতিক শক্তিকে, রাষ্ট্রীয় ক্ষমতাকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কেন বোঝানো হয়েছে আপনি বুঝতে পারবেন। আমার আলোচনার দিকে আপনি একটু লক্ষ্য রাখেন। দেখেন, শুধুমাত্র সদুপদেশ দ্বারা, ভালো উপদেশ দ্বারা আমাদের সমাজের মানুষ, অধিকাংশ মানুষ প্রভাবিত হয় না। কিন্তু সেক্ষেত্রে রাজনৈতিক শক্তি হচ্ছে এমন একটি মাধ্যম যাকে ইসলামের পক্ষে ব্যবহার করলে লোহার মতো শক্ত ভূমিকা পালন করে। কথা বুঝতেছেন? এই জন্য আমিরুল মুমিনিন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল্লাহা লা ইয়াসউ বিস-সুলতানি মা লা ইয়াসউ বিল কুরআন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন রাজনৈতিক শক্তি দ্বারা, রাষ্ট্রীয় ক্ষমতা দ্বারা এমন কিছুর উচ্ছেদ ঘটান যেগুলির কোরআনের মাধ্যমে উচ্ছেদ ঘটান না। কথা বুঝতেছেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তিটির তাৎপর্য অনেক বেশি। দেখেন, কোরআনের সতর্কবাণী অধিকাংশ মানুষের মধ্যে প্রভাব বিস্তার করে। এই যে দেখেন, প্রতি জুম্মায় খতিব সাহেব, ইমাম সাহেবরা বক্তব্য দেয়, কোরআন থেকে কথা বলে, হাদিস থেকে কথা বলে। আজকের পাড়া মহল্লায় কোরআনের মাহফিল হচ্ছে না ভাই? আমরা তো সবাই কোরআনের কথা শুনছি, হাদিসের কথা শুনছি। আমরা যারা সুদ খাচ্ছি, সুদ খেতেই আছি, আছে না ভাই? আমরা যারা নামাজ পড়ি না, আমরা সেই অবস্থায় আছি, আমরা মসজিদে যাই না। যারা চোর তারা চুরি করতে আসে, যারা ডাকাত তারা ডাকাতি করতে আসে, আছে না ভাই? কথা বলেন। এই জন্যে কোরআনের সতর্কবাণী অধিকাংশ মানুষের মধ্যে প্রভাব বিস্তার করে না, কিন্তু প্রহার এবং ভয়ের আঘাত, ভয় এবং প্রহারের আঘাত সব মানুষকে প্রভাবিত করে, করে না ভাই? আমাদের সমাজে এমন কোন মানুষকে আছে যে মারের ভয় পায় না? কথা বলেন, মারের ভয় পায় না এমন কোন মানুষ আছে? আছে। আচ্ছা, আপনারা বলেন, আমি যে আজকের আপনাদের এখানে বিশেষ আলোচক, আমাদের প্রধান মেহমান, তাই না? আপনারা প্রধান মেহমানকে আপনারা কি বেশি ভয় পাবেন? সভাপতি এই যে আপনার বসে আছেন পরিচালক সাহেব, তাকে বেশি ভয় পাবেন না একজন পুলিশ বাদ দিলাম চৌকিদারকে বেশি ভয় পান? কথা বলেন, মানুষ চৌকিদারকে ভয় পায় না ভাই? পুলিশ তো বাদ দিলাম। এবার আপনারাই বলেন, আপনারাই বলেন, রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার দরকার আছে না নাই? কোন প্রশাসন যদি, রাষ্ট্রীয় প্রশাসন যদি সমাজের কোনো অন্যায় কাজকে বন্ধ করতে চায়, মুহূর্তের মধ্যে তারা বন্ধ করতে তারা পারে। কথা বুঝতেছেন? এই জন্য আমাদেরকে যেতে হবে রাষ্ট্রীয় ক্ষমতায়। কোথায় যেতে হবে? রাষ্ট্রীয় ক্ষমতায়। যদি ওই পার্লামেন্টে কোরআনকে পাঠাতে পারি, ওই পার্লামেন্টে যদি দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে পাঠাতে পারি, আর ওই পার্লামেন্ট থেকে যদি একটা অর্ডার আসে, আজ থেকে সুদ বন্ধ, আজ থেকে ঘুষ বন্ধ, আজ থেকে জিনা বন্ধ, ধর্ষণ বন্ধ, লুটপাট বন্ধ, আজ থেকে সব ধরনের অন্যায় বন্ধ, এক অর্ডারে বন্ধ হয়ে যাবে দেশের সকল অন্যায়। ঠিক কিনা কথা বলেন? আমরা হুজুররা সারাদিন ওয়াজ করে সুদ বন্ধ করতে পারবো, ঘুষ বন্ধ করতে পারবো, জেনা ব্যভিচার বন্ধ করতে পারবো, চুরি ডাকাতি ছিনতাই চাঁদাবাজি টেন্ডারবাজি এগুলি বন্ধ করতে পারবো? পারবো না। বন্ধ করতে হলে মুসলমানদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রাষ্ট্রীয় ক্ষমতা অর্জনের জন্য একটি দোয়াও শিখিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? এই যে মুরব্বী কোথায় যান? মুরব্বী এদিকে তাকান, কথা এদিকে খেয়াল করেন। আল্লাহ পাক তার নবীকে রাষ্ট্রীয় ক্ষমতা অর্জনের জন্য একটি দোয়াও শিখিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি। সেই দোয়াটি আমাদের অনেকের কিন্তু মুখস্থ আছে, পড়ুন আমার সাথে। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে শিখিয়ে দিলেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, নবী আপনাকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে। আপনি যখন হিজরত শুরু করবেন তখন এই দোয়াটি পড়ে হিজরত শুরু করবেন। সুবহানাল্লাহ পড়বেন না? এখন হচ্ছে প্রশ্ন হচ্ছে যে আল্লাহ পাক কেন তাকে বললেন নবী হিজরত শুরু করার আগে এই দোয়া পাঠ করবেন, এই দোয়া কেন শিখিয়ে দিলেন? প্রশ্ন আছে না নাই? যুবক ভাইরা বলেন আছে না নাই? আছে না নাই? আমার বন্ধুগণ, আল্লাহ পাক তার নবীকে দোয়া শিখিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত শুরু করলেন এই দোয়াটি পাঠ করে তিনি হিজরত শুরু করেছেন। সুবহানাল্লাহ। এই দোয়াটির অর্থ হলো, হে আমার রব, তুমি আমাকে কল্যাণের সাথে মদিনায় উপস্থিত হওয়ার তৌফিক দাও, আর তুমি আমাকে কল্যাণের সাথে মক্কা থেকে বের করো। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আর আল্লাহ পাককে নবীজি বললেন, হে আমার রব, তুমি আমাকে মেহেরবানি করে রাষ্ট্রীয় ক্ষমতা দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, please give me a political power, আপনি আমাকে রাজনৈতিক শক্তি দান করো। সুবহানাল্লাহ বলবেন না? আপনি আমাকে রাজনৈতিক শক্তি দান করুন। আমার ভাইয়ারা, বিশ্বনবী এই দোয়া পাঠ করে যাত্রা শুরু করলেন, হিজরত শুরু করলেন। নবীজি মদিনায় পৌঁছে গেলেন। Within a short time, অতি অল্প সময়ের মধ্যে, কয়েকদিনের মধ্যে নবীজি মদিনার প্রেসিডেন্ট হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল ইসলাম ওয়াস সুলতানু আখাওয়ানি তাওয়াম, ইসলাম এবং রাজনৈতিক শক্তি হচ্ছে দুই সহোদর ভাইয়ের ন্যায়। কথা বুঝতেছেন? ইসলাম আর রাজনৈতিক শক্তি, রাষ্ট্রীয় ক্ষমতা দুই সহোদর ভাইয়ের ন্যায়। লা ইয়াসলুহু ওয়াহিদুম মিনহুমা ইল্লা বিসাহিবি। রাসূলুল্লাহ বলেছেন, রাসূলুল্লাহ বলেছেন, একজন অপরজন ছাড়া তারা পরিপূর্ণ হতে পারে না, সংশোধন হতে পারে না, চলতে পারে না। কথা বুঝতেছেন? আর আমার দেশের বুদ্ধিজীবীরা তারা বলে ইসলামের রাজনীতি নেই। আমার দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ তারা বলে ইসলামের রাজনীতি নাই, কোরআনের রাজনীতি নাই। মৌলবাদীরা শুধু বলে, শুধুমাত্র মাহফিল হলেই সেখানে যেয়ে বলে রাজনীতি আর রাজনীতি, ঠিক কিনা? আমার বন্ধুগণ, এদের থেকে দূরে থাকা দরকার আছে না নাই? একটু কথা বলেন, আছে না নাই? আমার বন্ধুগণ, ইসলামী রাষ্ট্রের মূলনীতি হচ্ছে, ভালো করে লক্ষ্য করেন, ইসলামী রাষ্ট্রের মূলনীতি হচ্ছে সমস্ত ক্ষমতার উৎস হচ্ছেন আল্লাহ। কে বলেন তো? সমস্ত ক্ষমতার উৎস কে? সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ। আমরা কি বলি? The people is the source of all power. সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। বলে কি বলে না? আমার ভাইরা, এটি যদি কেউ বিশ্বাস করে, কেউ যদি এই স্লোগান দেয়, কেউ যদি সমর্থন করে, তাদের ঈমান থাকবে না, ঈমান সব নষ্ট হয়ে যাবে। শুধু ঈমান যাবে না, তাদের যত নেক আমল আছে সব নেক আমলগুলি আমলনামা থেকে নিষ্ফল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এটি কি আমার কথা? কথা বলেন, আমার কথা?